আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্বের প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। ইনুর ফাঁসির আশঙ্কা, জানাজা দেখতে চান গোলাম আজম পুত্র। বিএনপির প্রার্থী তালিকায় নেই রুমিন ফারহানার নাম, যা শোনা যাচ্ছে। পারমাণবিক স্থাপনা নিয়ে যুক্তরাষ্ট্রকে এবার কড়া হুঁশিয়ারি ইরানের। ৮টি হাঙ্গর সাবমেরিন যুক্ত হচ্ছে পাকিস্তান নৌবাহিনীতে, বিপদে ভারত। এবার বিস্তারিত। প্রতি বছরের মতো 2026 সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 500 মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করেছে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre RISSC। The Muslim 500 500 Influential Muslims 2026 শিরোনামের এ তালিকায় প্রথম কাতারের আমির, দ্বিতীয় মুফতি তকি উসমানী। এবারও স্থান পেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রকাশিত তালিকা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের মধ্যে 50তম স্থানে রয়েছেন। তালিকায় তাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবছরের তালিকার শীর্ষে রয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি, দ্বিতীয় স্থানে আছেন পাকিস্তানের প্রখ্যাত মুফতি ও ইসলামিক স্কলার শেখ মোহাম্মদ তকি ওসমানী এবং তৃতীয় স্থানে রয়েছেন ইয়েমেনি সুফি আলেম শেখ হাবিব ওমর বিন হাফিজ। শীর্ষ 10-এর তালিকায় এরপরই যথাক্রমে রয়েছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি, চতুর্থ জর্ডানের বাদশাহ HM Abdullah, দ্বিতীয় ইবনে আল হুসাইন, পঞ্চম আল আজহার বিশ্ববিদ্যালয়ের grand Sheikh doctor Ahmad Mohammad Al Tayyib, ষষ্ঠ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সপ্তম, সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ অষ্টম, সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান নবম এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম দশম স্থানে রয়েছেন। এবারও তালিকায় 50তম স্থানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত হয়েছে। গত বছর তিনি ওই তালিকায় 50তম অবস্থানে ছিলেন। ধর্মীয় চিন্তাভাবনা এবং রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে শিল্প ও সংস্কৃতি পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রেখেছেন এবং নিজ দেশে ও দেশের বাইরে মুসলমান সম্প্রদায়কে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে যাচ্ছেন এমন ব্যক্তিরা the Muslim 500 the world's most influential Muslim শিরোনামের এই তালিকায় স্থান পান। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian Understanding এর সহযোগিতায় এবছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূস।
জাসদ সভাপতি হাসানুল হক ইনু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের ভুলের জন্য ক্ষমা না চাইলেও এটা নিশ্চিত হয়ে গেছে যে গণহত্যার অভিযোগে তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে। ইতোমধ্যে তিনি তার পরিবারের সদস্যদের বলেছেন, আমার ফাঁসি হতে পারে, তোমরা মানসিকভাবে প্রস্তুতি নাও। তবে শেষ মুহূর্ত পর্যন্ত ইনু নিজেকে জেলমুক্ত করার জন্য চেষ্টা করবেন বলেও জানা গেছে। নিজেকে রাজনৈতিক আক্রোশের শিকার বলে দাবি করেছেন জাসদ সভাপতি হাসানুল হক ইনু। বলেছেন, আমি রাজনৈতিক আক্রোশের শিকার, গায়েবী মামলার ঝড়ে আক্রান্ত। আল্লাহর পরে আপনি বিচারকারী, আপনি ন্যায় বিচার করবেন, আমি সম্পূর্ণ নির্দোষ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাসহ ৮টি অভিযোগের ভিত্তিতে মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনু দোষ স্বীকার করবেন কিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এমন প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। অভিযোগ গঠনের পর আসামি দোষী বা নির্দোষ এই সীমার বাইরে কোনো বক্তব্য দিতে পারেন না। তাই হাসানুল হক ইনুর সাম্প্রতিক বক্তব্য আদালতের আমলে নেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি শেষে এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। চিফ প্রসিকিউটর বলেন, হাসানুল হক ইনু জাতীয় সমাজতান্ত্রিক দল এবং ১৪ দলীয় জোটের একজন প্রভাবশালী নেতা হিসেবে বিভিন্ন সময়ে আন্দোলন দমন, কারফিউ জারি ও দেখামাত্র গুলির মতো নির্দেশনা এবং পরিকল্পনায় নেতৃত্ব দিয়েছেন। তার উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে ছাত্রদের সহিংস বা সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাদের উপর দমন পীড়নকে বৈধ করার মানসিকতা তৈরি করেছিলেন। তিনি আরও বলেন, বিগত সময়ে শেখ হাসিনার সঙ্গে টেলিফোনে কথা বলে ড্রোন ও হেলিকপ্টার ব্যবহার করে বোমা হামলা এবং ছাত্র জনতাকে দমন করার পরিকল্পনায় তিনি সম্মতি জানান। এমনকি কিভাবে আটক করা উচিত এবং আটক ব্যক্তিদের কোর্ট বা জেলে না পাঠিয়ে কিভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে সেসব বিষয়েও তিনি পরামর্শ দিয়েছিলেন। চিফ প্রসিকিউটর বলেন, বাংলাদেশের সংগঠিত মানবতা বিরোধী অপরাধে তার অবস্থান ও ভূমিকার ভিত্তিতে মোট ৮টি অভিযোগ গঠন করা হয়েছে। এ মামলায় আগামী ৩০ নভেম্বর সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে। একই ধরনের অভিযোগে আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের আরও ৩ নেতার বিরুদ্ধেও অভিযোগ গঠন করা হয়েছে। তাদের মামলায় ২৫ নভেম্বর সাক্ষ্য গ্রহণ শুরু হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ২৩৭টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে বিএনপি। তবে তালিকায় নেই দলটির আলোচিত নেত্রী রুমিন ফারহানার নাম। সোমবার ৩ নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ তালিকা প্রকাশ করেন। জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির প্রার্থী হতে চেয়েছিলেন রুমিন ফারহানা। তবে আসনটিতে আপাতত প্রার্থী হিসেবে কারোর নাম ঘোষণা করা হয়নি। এর আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক হয়। সেখানে দলীয় প্রার্থীদের প্রাথমিক নামের তালিকা চূড়ান্ত করা হয়। মির্জা ফখরুল বলেন, দীর্ঘ ১৬ বছর পর আগামী ফেব্রুয়ারিতে আমরা গণতান্ত্রিক নির্বাচন পেতে যাচ্ছি। সেই নির্বাচন প্রায় ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা দেওয়া হচ্ছে। আর যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থী তালিকা ঘোষণা করবে সেটি বিএনপি সমন্বয় করে নেবে।
পূর্ব ঘোষিত ৫ দফা দাবি আদায়ে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামাত ইসলামী সহ সমমনা ৮টি দল। সোমবার ৩ নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। কর্মসূচির মধ্যে রয়েছে ৬ নভেম্বর সকাল ১১টায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল। এছাড়া ১১ নভেম্বর ঢাকায় বিক্ষোভ সমাবেশ। মামুনুল হক বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে এলেও জুলাই সনদ নিয়ে জনগণের স্বপ্ন ও রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন এখনও নিশ্চিত হয়নি। এই অবস্থায় সমমনা ৮টি দলের পক্ষ থেকে ৫ দফা দাবি আদায়ের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রণয়ন এখন জরুরি বাস্তবতা। জনগণের স্পষ্ট নির্বাচন ও নির্ভরযোগ্য ফলাফল চায়, কিন্তু আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ কার্যকর হবে না। খেলাফত মজলিসের আমির আরও বলেন, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগেই পৃথকভাবে গণভোট আয়োজন করে জনগণের মতামত নিশ্চিত করতে হবে। মামুনুল হক বলেন, আরপিও সংশোধন করা হলে ৮টি দল তা মেনে নেবে না। আরপিও পূর্বের মতোই রাখতে হবে, তা না হলে নির্বাচনের প্রক্রিয়ায় দলগুলোর আস্থাহীনতা আরও বেড়ে যাবে। সংবাদ সম্মেলনে জামায়াতের ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সমমনা দলগুলো ইতোমধ্যে বিভিন্ন বৈঠকে ঐক্যমত্যে পৌঁছেছিল, কিন্তু হঠাৎ করে একটি দল সেই ঐক্যমত্য থেকে সরে গিয়ে বিরোধিতা করছে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া গণভোটের সময়সীমা সামনে পেছনে সরিয়ে কোনো লাভ হবে না, বরং গণভোটের মাধ্যমেই জুলাই সনদ কার্যকর করতে হবে। জামাত ইসলামী ছাড়া বাকি ৭ দল হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা ও ডেভেলপমেন্ট পার্টি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। চলতি বছরে মার্কিন হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলোকে আরও শক্তিশালীভাবে নির্মাণ করা হবে বলে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার রাষ্ট্রীয় গণমাধ্যমে এই হুঁশিয়ারি দেন তিনি। এদিন ইরানের পারমাণবিক শক্তি সংস্থা IAEO পরিদর্শনের সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে দেখা করে ইরানের প্রেসিডেন্ট বলেন, পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে আমাদের দমিয়ে রাখা যাবে না, কারণ আমরা সেগুলো আবার নতুন করে আরও শক্তিশালী করে গড়ে তুলতে পারবো। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন যে যদি তেহরান জুন মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে, তবে তিনি সেসব স্থাপনাগুলোতে নতুন করে হামলার নির্দেশ দেবেন। গত জুন মাসে ইরানের বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, এই স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র তৈরির একটি কর্মসূচির অংশ ছিল। তবে তেহরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। পাকিস্তান নৌবাহিনী আশা করছে যে তাদের প্রথম চীনা নকশার সাবমেরিন আগামী বছর অর্থাৎ 2026 সালে উদ্বোধন হবে। তথ্যটি চীনা রাষ্ট্রীয় গণমাধ্যমকে জানিয়েছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। গ্লোবাল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, 2018 সালের মধ্যে ৮টি হাঙ্গর শ্রেণীর সাবমেরিন পাকিস্তান নৌবাহিনীতে যুক্ত করার চুক্তি সুষ্ঠুভাবে এগোচ্ছে। অ্যাডমিরাল আশরাফ আরও জানান, চলতি বছরের শুরুর দিকে চীনের দ্বিতীয় ও তৃতীয় সাবমেরিনের সফল উদ্বোধন দুই দেশের নৌ সহযোগিতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক হিসেবে দেখা দিবে। তার ধারণা, এই প্রকল্প শুধু পাকিস্তান নৌবাহিনীর সাবমেরিন সক্ষমতা বৃদ্ধির জন্যই নয়, বরং Karachi Shipyard and Engineering Works এ প্রযুক্তি স্থানান্তর ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে আত্মনির্ভরতা বৃদ্ধিতেও ভূমিকা রাখবে। টাইপ 054AP ফ্রিগেটকে চীন পাকিস্তান নৌবাহিনীর সহযোগিতার ক্ষেত্রে একটি বড় সাফল্য মনে করছেন পাকিস্তান নৌবাহিনীর প্রধান। তার ভাষায় এগুলো সবচেয়ে আধুনিক সারফেস কমব্যাটেন্টের মধ্যে অন্যতম। উত্তর আরব সাগর ও বৃহত্তর ভারত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে এসব প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা বৈশ্বিক অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যোগ করেন তিনি। ইতোমধ্যে পাকিস্তান চীনের হুবেই প্রদেশের ইয়াংজি নদীতে 3টি সাবমেরিন উদ্বোধন করেছে। এই প্রসঙ্গে অ্যাডমিরাল আশরাফ বলেন, চীনা প্রযুক্তি নির্ভর প্ল্যাটফর্ম ও সরঞ্জামগুলো নির্ভরযোগ্য, প্রযুক্তিগতভাবে উন্নত এবং পাকিস্তান নৌবাহিনীর চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এর সরঞ্জামের কর্মক্ষমতা ও কারিগরি সহায়তার অভিজ্ঞতাও অত্যন্ত ইতিবাচক। পাকিস্তান নৌবাহিনী এসব প্রযুক্তির উপর গুরুত্ব দিচ্ছে, কারণ আধুনিক যুদ্ধের ধরন পরিবর্তিত হচ্ছে। এখন মানবহীন প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ও উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বিশ্ববিখ্যাত ইলেকট্রিক্যাল গাড়ি নির্মাতা টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক ঘোষণা করেছেন, কোম্পানিটি শীঘ্রই উড়ন্ত গাড়ির প্রোটোটাইপ উন্মোচন করতে যাচ্ছে। গত শুক্রবার 31 September the Joe Rogan Experience পডকাস্টে মাস্ক এই তথ্য জানান। মাস্ক বলেন, নতুন টেসলা রোডস্টার প্রোটোটাইপ উন্মোচন হবে ইতিহাসের অন্যতম স্মরণীয় ঘটনা। পডকাস্টে যখন জানতে চাওয়া হয় গাড়িটি কি সত্যিই উড়বে, তখন মাস্ক স্পষ্ট করে বলেন, উন্মোচনের আগে বিস্তারিত বলা সম্ভব নয়, তবে এটি হতে পারে সবচেয়ে অবিশ্বাস্য প্রযুক্তিগত পণ্য। তিনি আরও জানান, নতুন রোডস্টার প্রোটোটাইপের ডেমো প্রায় সম্পূর্ণ এবং আশা করছেন কয়েক মাসের মধ্যে তা সকলের সামনে তুলে ধরতে পারবেন। মাস্কের দাবি, এই গাড়িতে এমন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা জেমস বন্ডের গাড়িকেও হার মানাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে ইলেকট্রিক গাড়ির কর ছাড় বন্ধ করার প্রস্তাব টেসলার বিক্রিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। এদিকে ক্যালিফোর্নিয়ার আলেফ ও জবি এভিয়েশন ইতোমধ্যে উড়ন্ত গাড়ি ও আকাশ ট্যাক্সির পরীক্ষামূলক প্রকল্পে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। পরবর্তী উল্লেখযোগ্য ঘটনা হিসেবে আগামী 6 নভেম্বর টেসলার শেয়ার হোল্ডাররা মাস্কের নতুন $1 ট্রিলিয়ন বেতন প্রস্তাব নিয়ে ভোট দেবেন। টেসলার উড়ন্ত গাড়ি নিয়ে প্রযুক্তির এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এবার খেলার খবর। MLS এর প্লে অফে জমে উঠেছে ইন্টার মায়ামি ও ন্যাশভিল এফসির লড়াই। প্রথম ম্যাচে জিতে মায়ামি এগিয়ে থাকলেও হেরে গেছে আজ। তাতে সিরিজের শেষ ম্যাচটা রূপ নিয়েছে অলিখিত কোয়ার্টার ফাইনালে। রোববার MLS এর প্লে অফের দ্বিতীয় ম্যাচে জিওডিস পার্কে ন্যাশভিল এফসির কাছে 2-1 গোলে হেরেছে ইন্টার মায়ামি। প্রথম ম্যাচে অবশ্য 3-1 গোলে জয় পেয়েছিল তারা। ফলে দুই ম্যাচ শেষে স্কোর 1-1। আগামী শনিবার 8 নভেম্বর সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে দুই দল। সেই ম্যাচের জয়ী দল নিশ্চিত করবে সেমিফাইনাল। ইন্টার মায়ামি কখনো মেজর লিগ সকারের প্লে অফ কনফারেন্স সেমিফাইনালে ওঠেনি। আজ লিওনেল মেসিদের সুযোগ ছিল এক ম্যাচ হাতে রেখেই সেমিফাইনাল নিশ্চিত করার, তবে সুযোগটা কাজে লাগেনি।
ন্যাশভিলের মাঠে নবম মিনিটেই পেনাল্টি থেকে দলকে এগিয়ে দেন স্যাম সারিজ। মায়ামির গোলরক্ষক রেকো রিওস নভো স্যামকে ফাউল করাতেই মূলত পেনাল্টি পায় ন্যাশভিল, আর পেয়ে যায় প্রথম গোল। প্রথমার্ধ শেষ হওয়ার ঠিক আগে ব্যবধান দ্বিগুণ করে ন্যাশভিল। হানি মুক্তারের কর্নার থেকে দুর্দান্ত হেডে ব্যবধান দ্বিগুণ করেন জশ বাওয়ার। 2-0 গোলে এগিয়ে সহজ জয়ের পথেই ছিল ন্যাশভিল। তবে ম্যাচের শেষ দিকে এসে গোলের জন্য মরিয়া হয়ে ওঠে মায়ামি। বারবার ব্যর্থ হওয়ার পর 90 মিনিটে জালের দেখা পায় তারা। রদ্রিগো ডিপোলের কাছ থেকে বল পেয়ে বক্সে ঢুকে কোনো কোনো শট জালে পাঠান মেসি। ফলে যোগ করা সময়ের প্রতিটি মিনিট হয়ে ওঠে রোমাঞ্চকর। তবে শেষ পর্যন্ত মাথা ঠান্ডা রেখে মায়ামিকে আটকে দেয় ন্যাশভিল। দ্বিতীয় গোলের দেখা পায়নি মেসির দল, ফলে 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়ে মায়ামি। ইন্টার মায়ামির বিপক্ষে 2013 সালের পর থেকে 10 ম্যাচের জয় ছিল না ন্যাশভিল এসসির। সেই ধারা পেছনে ফেলে প্লে অফে এসে গুরুত্বপূর্ণ সময়ে জয়ের দেখা পেল তারা। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।